হ্যাঁ, আমার হাজবেন্ড দেশের বাইরে গেছে, আজকে ছয় বছর হলো। আমি মুরগি নিয়ে মানে আজকে খুব হ্যাপি। আর আপনাদেরকে বলি যে যাদের হাজবেন্ড দেশের বাইরে গেছে আমার মতো মুরগি খেয়ে হ্যাপি হন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। কি আপনি এখন ডিম তুলতেছেন?
হ্যাঁ, ডিম তুলছি আজকে, যে ডিম তোলা হয়নি তো।
আচ্ছা আচ্ছা, দর্শক আমাদের সেই রাজশাহীর কল্পনা আপা একজন টাইগার মুরগির খামারি। আসলে এই যে টাইগার মুরগি পালন করছেন এবং এই যে ডিম তুলছেন, এটা আসলে আমি দর্শকদের দেখাইতে এবং আসলে ভিডিও বানাতেই আসলাম। তো আপা, আজকের কি ডিম তুলছেন নাকি?
হ্যাঁ, তো সকালে সংগ্রহ করছি, আপনার ডিম তোলা হয়নি আজকে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা এই যে খাঁচাতেই ডিম আছে নাকি?
জি।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন কি চমৎকার ভাবে প্রত্যেকটা খাঁচাই ডিম আছে এবং কল্পনা আপা ডিম তুলছে। আজকে কয়টা মতো ডিম হইতে পারে আপা?
আপনি মানে দুই বালতি তুলে থুয়ে এলাম, এখন দুই বালতি হচ্ছে, আবার দুপুরে বিকালে মানে তিনবার করে ডিম সংগ্রহ করতে হয়।
দিনে তিনবার?
জি।
দিনে তিনবার হইলে আপনার মোট কয় বালতি হয়? এই যে দেখতেছি বালতি, দুই বালতিতে তো পুরাই ডিম তো।
হ্যাঁ, মানে সাত আট বালতি করে হয় প্রতিদিন।
সাত আট বালতি?
জি।
ওরে, তাহলে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপা এগুলো সব টাইগার মুরগি তাই তো?
জি।
আচ্ছা, টাইগার মুরগি কেমন ডিম দেয় এবং আসলে কেমন পালনে যদি একটু বলতেন।
হ্যাঁ, টাইগার মুরগি আপনার হচ্ছে যে সাড়ে তিন মাস থেকে শুরু করে মানে তিন বছর পর্যন্ত ডিম দেয়। আপনার একশোর মধ্যে প্রতিদিন ধরেন যে আশি পার্সেন্ট পঁচাশি এরকম করে নামা ওঠা করবি প্রতিদিন, তিন বছর পর্যন্ত মানে পারবি প্রতিদিন, মানে ডিম ছেঁড়া হবে নি, মানে সব সময় ডিম আর ডিম।
তাই?
জি।
আপা আপনি শুরুটা কিভাবে করছিলেন যদি একটু আমাদের শুরুর গল্পটা বলতেন, আর বর্তমান কি পরিস্থিতিতে আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি তো অনেক মানে হাসি খুশির মাধ্যমে আছি। আর টাইগার মুরগি নিয়ে আজকে আমি অনেক সুখী। টাইগার মুরগি আপনার হচ্ছে লাভজনক, লাভজনক বলে আল্লাহর রহমতে আজকে আমি মানে অনেক দূরে গিয়ে আসছি। আপনি কে কি বললো এটা দেখার নাই। আপনার হচ্ছে যে কনা যে একবার না পারিলে দেখো শতবার, তে আমি একবার পেরে মানে অনেক ধন্য হয়েছি আর কি।
তাই?
জি।
বর্তমান কয়টা আছে আপনার?
আপনার এই খামারে আছে দুই হাজার প্যারেন্টস, আর এক খামারে আছে পনেরোশো, আর তারপর বাচ্চা আছে এক মাসের পনেরো দিনকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন রকম মানে ব্যবস্থা আপনার এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই যে মুরগিগুলো দেখছি এদের বয়স কতদিন আপা?
এগুলোর বয়স আপনার দুই বছর।
দুই বছর। মানে টানা আপনার দুই বছর ডিম পাচ্ছেন আপনি। বয়স যদি দুই বছর হয়, কয়দিন পর থেকে ডিম পাড়া শুরু হয়?
হ্যাঁ, আপনার হলো সাড়ে তিন মাস, চার মাসে ফুল প্রোডাকশন,
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আর টানা কতদিন ডিম দিতে থাকে?
টানা তিন বছর।
তিন বছর।
জি।
তাহলে এদের অনেক আয়ু, মানে এদের জীবনকাল তো অনেক।
হ্যাঁ, এটা হ্যাঁ, এগুলো টাইগার মুরগির প্রতিরোধ ক্ষমতা বেশি। টাইগার মুরগির নামটা কি জন্য, যে টাইগারের মতনই গর্জন, টাইগার মুরগির প্রতিরোধ ক্ষমতা বেশি।
আর টাইগার মুরগি মাংসের জন্য বেশ ভালো, ডিমের জন্য মানে ভালো।
আচ্ছা আচ্ছা, এই ডিম কি আপনি বীজ ডিম বিক্রি করেন?
হ্যাঁ, বিশ ডিমও আমি বিক্রি করি, বিশ ডিম পঁচিশ থেকে তিরিশ টাকা। আর আপনি যারা হলো খাবারের জন্য নেয় আপনি সিগারেটের আপনার বিশ টাকা পিস। আর আপনার হলো যেগুলো এ গ্রেডের ডিম ওগুলো মেশিনে ঢুকায় বাচ্চা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, দর্শক আসলে কল্পনা আপার এখানে বিভিন্ন ধরনের মুরগিগুলো রয়েছে, প্রায় দুই বছর বয়স এবং দীর্ঘদিন এই মুরগি ডিম দিয়ে থাকে। মুরগি এবং মোরগ উভয়ই আছে। তো কল্পনা আপা কিন্তু দীর্ঘদিন যাবত এই মুরগির খামার করে কিন্তু আপা আপনি আসলে কতটুকু সাকসেস হয়েছেন যদি আমাদের দর্শকদের বলতেন?
হ্যাঁ, আপনি আমি মানে সাকসেস হয়েছি যে এই মুরগি গোনা আমি বাড়াইছি, মানে প্রথমে দুইশো থেকে শুরু করে মানে দুইটা খামার দিছি, আবার আপনার হচ্ছে যে এক খামারে পনেরোশো, এক খামারে দুই হাজার, আবার বাচ্চা বোর্ডিং ঘর, মেশিন ঘর, মেশিন তিনটা করছি। তার মধ্যে মানে ধরেন যে আরো তো সংসারের উন্নতি করি, তারপরে আবার নিজের ইচ্ছা মতো খরচ করি।
আপা তো আপনি একটু বলবেন যে টাইগার মুরগির খাদ্য খরচটা কেমন এবং অন্যান্য খরচটা কেমন?
হ্যাঁ, অনেকে বলে টাইগার মুরগির খাদ্য খাবার বেশি, কিন্তু বেশি না। আপনার টাইগার মুরগি যেমন বড় তেমন যে খাদ্য খাবার বেশি লাগে তাও না। মানে আমার মনে হচ্ছে অল্পতে খাবার, আর এগুলা মানে প্রাকৃতিক ভাবে মানে খাবার দিয়েও লালন পালন করা যায়, মানে এদের মানে সব দিক দিয়ে সুবিধা আর কি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো আপনার থেকে যদি কেউ বাচ্চা নিতে চায় আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
হ্যাঁ, আমার হচ্ছে আমি কল্পনা আক্তার, আমার ঠিকানা রাজশাহী বানেশ্বর ফতেপুর চকপাড়া মসজিদের সামনে। আপনারা বাচ্চা যদি নিতে চান আমার নাম্বারে যোগাযোগ করে আপনারা সব রকম মুরগি বা মুরগির বাচ্চা নিতে পারবেন।
ধন্যবাদ আপনাকে।